হ্যালো ভাই, আজ আপনার সঙ্গে শেয়ার করব এই পাঁচশো মিডিল, এটা হচ্ছে একষট্টি মিডিল। তো আপনি একষট্টি মিডিল যদি পাঁচ সেম কাটতে যান, আপনি কোন নাম্বারটা কাটবেন তো অবশ্যই কমেন্ট করে লিখবেন। তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি যদি এই পাঁচশো মিডিল হয় একষট্টি নয় ব্যাগে একষট্টি ডবল জিরো থেকে উনপঞ্চাশ, এটা লো প্যাড বলা হয়। তো আমি একষট্টি যদি আমি বই কাটতে যাই, এই দেখতে পাচ্ছেন একষট্টি, এই পাঁচের বই, এই বইটা আমি আগে টার্গেট করব। এটা আমার খুব ফেভারিট বই বা এই নাম্বারগুলো খেলতে পারি এই বইয়ের থেকে। তারপরে আরেকটা বই দেখতে পাচ্ছেন এখানে একষট্টি পঁচিশের বই, একষট্টি পঁচিশের বই, এই বইটা ও খুব ভালো বা প্রায় সময় এই নাম্বারগুলো খেলে দেয়। এই পঁচিশের বইটা ভালো। আমি যদি কাটি এই পঁচিশ পঁচিশের বইটা এটাই কাটবো। তো এই টোটাল যে পাঁচ সেম বই রয়েছে, মানে হাফ ব্লক ডবল জিরোতে উনপঞ্চাশ, তার মধ্যে আমার এই দুটো বই খুব পছন্দ। এই দুটো বই আমি আমার কাটার ইচ্ছা আছে বা আমি হলে কাটতাম। তবে জানি না আপনারা যারা টিকিট খেলেন আপনারা এই লো প্যাড একষট্টি মিডল কোন বইটা কাটবেন বা আপনাদের কোনটা টার্গেট বা বেশি খেলতে পারে সেটা আপনারা কমেন্ট করে লিখবেন। আর আরেকটা দেখাবো আপনাদের এই ষাট মিডিল। যদি ষাট মিডিল আপনি খেলেন পাঁচ সেম বই এটা, তো আপনি পাঁচ সেম হলে আপনি এই ষাট মিডিলে কোন বইটা টার্গেট করবেন? তো আমি হলে দেখতে পাচ্ছেন এই ষাট পঁচানব্বইয়ের বইটা, পঁচানব্বই থেকে নিরানব্বই এই বইটা আমি খেলবো বা আমার খেলার চান্স বেশি রয়েছে বা আমি খেলতে পারি। তারপরে আর একটা বই দেখাবো এখানে ষাট এই পঞ্চাশের বই, পঞ্চাশের বই এখানে মোটামুটি, তবে এখানে এক দুটো নাম্বার আমার খুব পছন্দ। এখানে এই একখানা নাম্বারটা আমার খুব পছন্দ, ষাট একান্ন। আর আরেকটা রয়েছে ষাট একাত্তর, ষাট একাত্তর নাম্বারটা আমার খুব টার্গেট বা পছন্দ। তবে আমি এখানে বই কাটার ইচ্ছাও নেই, কিন্তু আমি কাটলে এই পুরো পঁচানব্বই বইটা আমি পুরো কাটবো। তো জানি না আপনারা এই মিডিলের কোন নাম্বারটা কাটবে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন যে ষাট মিডিল হাই প্যাডে আপনাদের কোন নাম্বারটা পছন্দ, অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন।